পুরাতন মোবাইল ফোন কিনা এখনই বন্ধ করুন, কারণ মাত্র 6999 টাকা Symphony MEX10 আপনাকে যা প্রোভাইড করবে তা আপনি দেখতে পেলে পুরাতন মোবাইল ফোন ঠিক এইরকম ভাবে ছুঁড়ে ফেলে দিবেন। কারণ Symphony MEX10 দিচ্ছে আপনাকে পুরাতন স্মার্টফোনের দামে নতুন একটি মোবাইল ফোন, তাও আবার এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। অলরাইট, Symphony MEX10 রয়েছে 6.65 ইঞ্চি IPS 60 হার্জের একটি notch HD+ LCD panel and 5 মেগাপিক্সেলের একটি মেইন শুটারের সাথে 2 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরার ছবি কোয়ালিটি থাকবে এভারেজ, অতটা বেশি কোয়ালিটিফুল না, অতটা বেশিও খারাপ না। মোটামুটি বিপদে পড়লে এই ফোনের ক্যামেরা কাজে লাগানোর মতোই। তবে হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে ফ্রন্ট থেকে সেলফি ক্যামেরা একটু বেশি কোয়ালিটিফুল। ওয়েল, এই বাজারে সর্বপ্রথম Symphony MEX10 দিচ্ছে 5000 mAh এর একটি লিথিয়াম পলিমারের ব্যাটারি এবং টাইপ সি 10 ওয়াটের একটি ফাস্ট চার্জার ইনবক্সে প্রোভাইড করে দিচ্ছে। অ্যান্ড অবিশ্বাস্য কাণ্ড হচ্ছে এই ফোনে রয়েছে সাইড মাউন্টেড একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যা ফুললি আনএক্সপেক্টেড, আমাদের চিন্তারই বাইরে ছিল যে এই বাজেটে Symphony MEX10 আপনাকে সাইড মাউন্টেড একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার প্রোভাইড করবে। অ্যান্ড হার্ডওয়্যার বা প্রসেসরের কথা বলতে গেলে চলার মতো, রেগুলার লাইফে ইমো, ফেসবুক, টিকটক লাইট এ ধরনের অ্যাপসগুলো খুব স্মুথলি ব্যবহার করতে পারবেন। তবে গেম না খেললেই খুবই ভালো হয়। আর আপনি যদি নতুন বিয়ে করে থাকেন, কিছুদিন পরে প্রবাসে চলে যাবেন, পকেটে তেমন একটি টাকা পয়সা নেই, ভাবছেন আপনার ওয়াইফকে কম দামে ভালো একটি ফোন গিফট করবেন যেন ইমোতে ভিডিও কলের কথাবার্তা চালানো যায়, তাহলে এই ফোনটি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে।